আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনে আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে সরল ও মান নির্ণয় চ্যাপ্টার। তো আগের ক্লাসে সরলের ছিল, এখন থেকে মান নির্ণয় শুরু হলো। তো চলুন শুরু করা যাক। মান নির্ণয় এক, X equal to seven, Y equal to six হলে সিক্সটিন এক্স স্কোয়ার মাইনাস, আচ্ছা একদম লিখি, sixteen X square minus forty X Y plus twenty five Y স্কোয়ারের মান নির্ণয় করো। আচ্ছা তাহলে দেখেন এটাকে যদি আমি এভাবে ডাইরেক্ট মান বসে দিলেও হবে, কিন্তু সূত্র সাহায্য করলে খুবই সুবিধা হয়। এখন দেখেন এটা সূত্র একটা পড়বে কীভাবে, দেখেন ষোলোকে আমি লিখতে পারি ফোর আর X, four X whole square minus, তাহলে স্কোয়ার মাইনাস টু এ, এর মান কত আমার ফোর এক্স। তাহলে দেখেন চার দুগুণে আট, চল্লিশ হতে কত লাগে ফাইভ ওয়াই, আর এই যে এখানে দেখেন পঁচিশকে লিখতে পারি আমি ফাইভ ওয়াই হোল স্কোয়ার। তাহলে দেখেন A square minus two A B plus B square, তাহলে A square minus two A plus B square কিসের সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে না? A square minus two A plus B square কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে ফোর ইন্টু এর মান কত, মানে এক্স এর মান কত seven, minus five into Y এর মান কত সিক্স, তার হোল স্কোয়ার, চার সাতা আটাইশ, পাঁচ ছয় তিরিশ, তার হোল স্কোয়ার। তাহলে আঠাইশ থেকে তিরিশ গেলে কত থাকে? মাইনাস দুই থাকে, মাইনাস দুইয়ের স্কোয়ার, তাহলে মাইনাস দুইয়ের স্কোয়ার মানে কত চার। আমরা জানি কি মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় হয় তাহলে সেটা প্লাস হয়ে যায়, কারণ কি minus two into minus two, minus two square মানে কি minus two into minus two, minus মাইনাসে প্লাস দুই দুগুণে চার, ঠিক আছে। মাইনাসের উপর পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে তাহলে সেটা প্লাসে আসবে, বেজোড় সংখ্যা থাকলে সেটা মাইনাসে আসবে। আচ্ছা দুই, X equal to three, Y equal to four, Z equal to five হলে এই এত এর মান বের করো, nine X square sixteen Y square. আচ্ছা তাহলে দেখেন A square plus B square plus C square, তাহলে A square plus B square plus C square এরকম একটা মান আছে, সূত্র আছে, A square plus B square plus C স্কোয়ারের সূত্রটা হচ্ছে কি, A square plus B square plus C square সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two C A plus two B C আর কি, two A two A B two B C two C A, হ্যাঁ এটা হচ্ছে সূত্রটা। তাহলে এখানে আমি একটু কাহিনীটা করব, কাহিনীটা হচ্ছে দেখেন কি করব, থ্রি এক্স স্কোয়ার, হ্যাঁ আমার সূত্র দরকার কি প্লাসের, কিন্তু দেখেন এখানে দুইটার মাইনাসের চিহ্ন আছে এবং দুইটার মধ্যেই ওয়াই আছে কমন, হ্যাঁ তো আমি একটা ওয়াইটাকে একটু কাহিনী করব, ওয়াইটাকে আমি ষোলো ওয়াই স্কোয়ার থেকে আমি লিখতে পারবো minus four Y whole square, কারণ কি আমি প্লাসেরটাকে কেন মাইনাস বানাইলাম একটু পরে বুঝবেন। আর দেখেন প্লাসেরটা মাইনাস বানাইলেও আমার ডাক কিন্তু ঠিক থাকবে, কারণ কি মাইনাসের উপরে স্কোয়ার থাকলে সেটা কি হয় প্লাস হয়ে যায়। তাহলে minus four Y whole square কত হবে plus sixteen Y whole square, এই যে মাত্রই দেখাইলাম, প্লাস টু ফোর জেডকে আমি লিখতে পারি টু জেড হোল স্কোয়ার। তাহলে কি হলো আমার A square plus B square plus C square হলো। তাহলে এখন আমার কি দরকার প্লাস, টু এ বি, তাহলে টু এ বি, টু এর মান কত এ আর বি এর মান কত মাইনাস ফোর ওয়াই। এই যে দেখেন আমি এই কারণে শুধু এই ওয়াইটাকে মাইনাসে বানাইছি, কারণ কি দেখেন তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, চব্বিশের এক্স ওয়াই, চব্বিশের এক্স ওয়াই, কিন্তু আমার ডাকে আছে কি মাইনাসের, কিন্তু আমার সূত্র দরকার কিসের প্লাসের, এই যে সূত্রের প্লাস দিলাম। কিন্তু দেখেন আমি যদি এই যে ফোর ওয়াইটাকে মাইনাস বানাইলাম, প্লাসে মাইনাসে মাইনাস, আমার ডাক ঠিক থাকলো। ওকে, এই ডাক ঠিক রাখার কারণে আমি শুধু ওয়াইটাকে ফোর মাইনাসে নিছি। তাহলে প্লাস টু বিসি, তাহলে বি এর মান কত মাইনাস ফোর ওয়াই, সি এর মান কত এই যে টু জেড। এই দেখেন চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এই যে ষোলো ওয়াই জেড, কিন্তু এখানে আছে মাইনাসের। আমি দেখেন সূত্র ফেলাইতে কিন্তু প্লাস বানাইছি, কিন্তু ওয়াইয়ের মানটা তো মাইনাসের, তাহলে প্লাসে মাইনাসে minus plus two C A, তাহলে সি এর মান কত, সি এর মান হচ্ছে টু জেড আর এর মান হচ্ছে কত থ্রি এক্স, তাহলে দুই দুগুণে চার, তিন চার বারো জেড এক্স, ঠিক আছে। তাহলে এখান দেখেন আমার সূত্র পড়ে গেছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C. এটা হচ্ছে কিসের সূত্র, এটা হচ্ছে এ এ প্লাস এই যে B plus C, A plus B plus C তার হোল স্কোয়ার সূত্র। তাহলে এই যে এটাকে একটু ভাঙায় এই যে minus four Y plus two Z তার হোল স্কোয়ার। ওকে, তাহলে এখন জাস্ট মান বসাই দিই, থ্রি ইন্টু এক্সের মান কত three, minus four into ওয়াইয়ের মান কত ফোর, প্লাস টু ইন্টু জেডের মান কত ফাইভ, তার হোল স্কোয়ার। তাহলে তিন তারিখে নয়, ষোলো, দশ, তাহলে দশ আর নয় উনিশ, উনিশ থেকে ষোলো গেলে কত থাকে তিন, তিন স্কোয়ার ইকুয়াল টু নাইন, এই যে আনসার হচ্ছে নাইন। ঠিক আছে, কেন আমি এটা করলাম বুঝাইতে পারছি ফোর ওয়াইটা। তিন, X equal to four, Y equal to minus eight এবং জেড ইকুয়াল টু ফাইভ হলে এত এর মান নির্ণয় করো। তাহলে কি আছে পঁচিশ X plus Y square minus twenty X plus Y Y plus Z plus এত। তাহলে এটা দেখা যাচ্ছে কি A square minus two A B plus B square সূত্র আমি ফেলাইতে পারবো। তাহলে এখন আমি এটাকে চেষ্টা করি, তাহলে পঁচিশের বর্গ হচ্ছে পাঁচ আর এক্স প্লাস ওয়াই তো আছেই, এই যে তার হোল স্কোয়ার লেখা যায়। তাহলে দেখেন পাঁচ স্কোয়ারে পঁচিশ আর এক্স প্লাস ওয়াই স্কোয়ারে এত মাইনাস, আর এই যে এখানে দেখেন ফোর, এই যে ফোর ওয়াই প্লাস জেডকে আমি লিখতে পারি কি টু ওয়াই প্লাস জেড, এই যে তার হোল স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার আর ওয়াই প্লাস জেড, ঠিক আছে। তাহলে এখন সূত্রটা কি এ স্কোয়ার বি স্কোয়ার পাইছি, তার মানে টু এ এর মান কত five X plus Y into B এর মান কত টু ওয়াই প্লাস জেড। তাহলে এখন দেখেন পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ, X plus Y Y plus Z. তাহলে কি সূত্র হলো A square minus two A B plus B square, তার মানে কি এ মাইনাস বি তার whole square, A minus B তার হোল স্কোয়ার সূত্র। তাহলে ভিতরে ব্র্যাকেট তুলে দিই, five X plus five Y minus two Y minus two Z তার হোল স্কোয়ার। তার মানে ফাইভ এক্স পাঁচটা থেকে দুইটা গেলে three Y minus two Z তার হোল স্কোয়ার। তাহলে এখন মান বসাই দিই, ফাইভ ইন্টু এক্সের মান কত four plus three into Y এর মান হচ্ছে minus eight minus two into জেডের মান হচ্ছে ফাইভ, এই যে তার হোল স্কোয়ার। চার পাঁচা বিশ প্লাসে মাইনাসে তিন আটা চব্বিশ মাইনাস দশ তার হোল স্কোয়ার। তাহলে চব্বিশ আর দশ চৌত্রিশ, চৌত্রিশ থেকে বিশ গেলে কত মাইনাস চোদ্দো, মাইনাস চোদ্দো হোল স্কোয়ার, মাইনাস চোদ্দো হোল স্কোয়ার মানে কত চোদ্দো চোদ্দো কত একশো ছিয়ানব্বই। কিসের সেটা কিসের হবে প্লাসের হবে, কারণ কি আমি বলছি মাইনাসের উপর পাওয়ার পাওয়ার থাকলে সেটা কি হয়ে যায় প্লাস হয়ে যায়। তো একশো ছিয়ানব্বই এটা হচ্ছে answer. X equal to thirty seven হলে eight X cube plus twelve seventy two X square plus two hundred sixteen X plus two sixteen এটার মান নির্ণয় করো। আচ্ছা তাহলে দেখেন এটাকে আমি যেহেতু কিউব আছে কিউবের সূত্র ফলানোর চেষ্টা করি, তাহলে এইট এক্স কিউবকে আমি লিখতে পারি টু এক্স তার হোল কিউব, তাহলে টু কিউবে eight X cube, two A cube plus three A square, তাহলে এই যে স্কোয়ার বি, এখন বি কত হবে? হ্যাঁ দেখেন দুই দুগুণে কত হয়, দুই দুগুণে কত হয় চার, তিন চারে কত বারো, দুই দুগুণে চার তিন চারে বারো, তাহলে বাহাত্তর হইতে কত লাগে আর six plus three A B square, B square মানে কত এই যে সিক্স এক্স স্কোয়ার, আর দুশো ষোলো আর বর্গমূল মানে ঘনমূল হচ্ছে সিক্স, সিক্স কিউবে দুশো ষোলো হয় আপনার ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশে দুশো ষোলো। তাহলে দেখেন আমার সূত্র পড়লো A cube plus three square B plus three A B square, এটা মিলছে কিনা, তিন দুগুণে ছয় আর ছয় ছয় কত ছত্রিশ, ছয় ছয়ত্রিশ আর ছয় গুণ করলে দুশো ষোলো হয়। তাহলে এটা কি সূত্র পড়লো কিসের এ প্লাস বি তার হোল কিউবের, তাহলে কত দুই ইন্টু এক্সের মান কত সাঁইত্রিশ প্লাস হচ্ছে সিক্স কিউব, তাহলে সাঁইত্রিশ দুগুণে কত চুয়াত্তর আর ছয়, চুয়াত্তর আর ছয় কত আশি, আশি কিউব, তাহলে আশি কিউবে কত হয় এইট কিউবে হয় কত, এইট কিউবে হয় পাঁচশো বারো, এইট কিউবে কত হয় এইট কিউবে হয় পাঁচশো বারো, আর শূন্যের কিউবে কয়টা শূন্য বাড়বে এক দুই তিনটা শূন্য বাড়বে। হ্যাঁ তো এতই হচ্ছে আনসার, পাঁচ লাখ বারো হাজার, এটা হচ্ছে আনসার। পাঁচ A plus B equal A plus B equal to five, A B equal to one হলে দেখাও যে A square plus B square equal to হচ্ছে কত ওয়ান। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে কি A square plus B square. আচ্ছা এই চ্যাপ্টার করার আগে আপনারা সেলফ বইয়ের অথবা ক্লাস সিক্স সেভেন এইট এটার বইয়ের যে মান নির্ণয়ের ক্ষেত্রে যে বীজগণিত রাশি এগুলো সূত্রাবলী মানে A plus B whole square এগুলোর মান সবগুলো সূত্র একটু মুখস্থ করে নেবেন, ঠিক আছে, কাইন্ডলি একটু করে নেবেন। তাহলে square plus B square, square plus B square দুটো অনুসিদ্ধান্ত আছে, একটা হচ্ছে প্লাস একটা হচ্ছে মাইনাসের। তো এখন যেহেতু আমার প্লাসের মান দেওয়া আছে তাহলে আমি করবো এ প্লাস বি তার হোল স্কোয়ার, হ্যাঁ যদি ভিতরে প্লাসের থাকে তাহলে বাইরে হবে minus two A B, okay.
A square plus B স্কোয়ারের যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে সূত্রটা হবে A plus B whole square minus two A B, ভিতরে প্লাস থাকলে বাইরে মাইনাস, এবং যখন আলাদা আলাদা স্কোয়ার থাকবে তখন আসবে টু এ বি, ঠিক আছে। তাহলে এ প্লাস বি মান কত? Five, five square minus two into A বির মান কত? ওয়ান। তাহলে পাঁচ পাঁচা কত? সরি একটু সরি, এ বির মানটা হচ্ছে টুয়েলভ, সরি এ বির মানটা হচ্ছে টুয়েলভ দেওয়া ছিল, বলে ওয়ান তুলেছি, এ বির মান হচ্ছে টুয়েলভ, তাহলে এই যে এ বির মান হচ্ছে টুয়েলভ, তাহলে পঁচিশ বিয়োগ বারো দুগুণে চব্বিশ ইকুয়াল টু হচ্ছে ওয়ান, এইটা হচ্ছে আনসার, ঠিক আছে। সরি এ বির মানটা টুয়েলভ ছিল, হ্যাঁ, তাহলে বারো দুগুণে চব্বিশ এক, okay. Six, X plus X plus Y equal to seven এবং X Y equal to ten, তাহলে X square plus Y square plus five X Y এর মান কত? আচ্ছা, X square plus Y square plus five X Y এর মান চাইছে আমার, তো আমি এটাকে লিখতে পারি X square plus Y square plus two X Y plus three X Y. আমি এটাকে ফাইভ এক্সটাকে ভাঙাইলাম থ্রি এক্স ওয়াই আর টু এক্স ওয়াই, কারণ কি আমি দেখেন X square plus two Y square plus two X Y এতটুকু পর্যন্ত আমার একটা সূত্র পড়ে, A square plus two A B plus B square এতটুকু সূত্র পড়ে। সূত্রটা হচ্ছে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর প্লাস থ্রি এক্স ওয়াই বাড়তিটা থাকলো, সমস্যা নাই। তাহলে এ প্লাস বির মান দেওয়া আছে আমার কত? Seven, seven square plus three into এটার মান দেওয়া আছে টেন, এক্স ওয়াইয়ের মান টেন, তাহলে সাত সাত উনপঞ্চাশ, তিন দশে তিরিশ, তাহলে কত? সেভেন্টি নাইন, এটি হচ্ছে আনসার। সাত, X minus Y equal to two এবং X Y equal to twenty four হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? আচ্ছা, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান চাইছে, তাহলে আমি আমি তো এক্স প্লাস ওয়াই এর তো কোনো মান নাই, আমি জানি এ প্লাস বি হোল স্কোয়ারের একটা মান সূত্র আছে, অনুসিদ্ধান্ত আছে। তাহলে A plus B whole square অনুসিদ্ধান্তটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, যে যখন যখন হোল স্কোয়ার থাকবে তখন ফোর এর কাহিনী আসবে, যখন হোল স্কোয়ার থাকবে তখন কি আসবে? হোল স্কোয়ার থাকবে। তাহলে যেহেতু ভিতরে মাইনাস আছে তাহলে বাইরে plus four A B, four X Y হবে, ঠিক আছে। হোল স্কোয়ার থাকলে ফোর এক্স ওয়াই আসবে বা ফোর এ বি আসবে, আর যেহেতু ভিতরে মাইনাস তাহলে বাইরে প্লাস হবে, এটা খেয়াল রাখবেন। তাহলে এটার মান দেওয়া আছে কত? Two, two square plus four into এটার মান হচ্ছে কত? টোয়েন্টি ফোর, তাহলে টু স্কোয়ারে four plus two four into twenty four হচ্ছে ছিয়ানব্বই, তাহলে হচ্ছে হান্ড্রেড, ছিয়ানব্বই আর চার হান্ড্রেড, হান্ড্রেড হচ্ছে কিসের মান? X plus Y whole square মান হচ্ছে হান্ড্রেড, কিন্তু আমার চাইছে কি এক্স প্লাস ওয়াই এর মান, তাহলে আমাকে কী করতে হবে? স্কোয়ার তুলে দিতে হলে আমাকে কী করতে হবে? বর্গমূল করতে হবে। তাহলে x plus Y equal to হচ্ছে রুট হান্ড্রেড ইকুয়াল টু হচ্ছে টেন, ঠিক আছে। এটার মান কি ধরবো আমি? টেন, বা প্লাস মাইনাস টেন দিলে হয়, সমস্যা নেই, বা শুধু প্লাসেরটা ধরলেও কোনো সমস্যা নেই। তাহলে X plus Y equal to plus minus ten, এটা হচ্ছে আনসার।
আট, X plus Y equal to twelve, X Y equal to twenty seven হলে X minus Y whole square এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করো। ওকে, করলাম। তাহলে এ মাইনাস বি তার whole square, A minus B তার হোল স্কোয়ার সূত্রটা হচ্ছে কি, যেহেতু অনুসিদ্ধান্ত এ প্লাস বির মান দেওয়া আছে, তার মানে কি হবে এ প্লাস বি তার whole square minus four A B. কারণ কি ভিতরে প্লাস আছে, আর বলছে হোল স্কোয়ার থাকলে ফোর আসবে, আর ভিতরে প্লাস থাকলে বাইরে মাইনাস। তাহলে এটার মান দেওয়া আছে কত, twelve square minus four into এটার মান দেওয়া আছে কত সাতাইশ। তাহলে বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ মাইনাস চার সাতাশে কত, চার পঁচিশে একশো, একশো আট। তাহলে চুয়াল্লিশ থেকে একশো আট গেলে থাকে কত ছত্রিশ। তাহলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত থার্টি সিক্স। ওকে, তাহলে এখন আমি কিসের মান বের করব, এখন আবার বের করবো হচ্ছে X square plus Y square. তাহলে X square plus Y square যেহেতু প্লাসের মান দেওয়া আছে, তাহলে A plus B whole square minus two A B. এ দেখছেন যখন হোল স্কোয়ার থাকবে তখন ফোর আসবে, যখন আলাদা স্কোয়ার থাকবে তখন টু আসবে, এবং ভিতরে প্লাস থাকলে বাইরে মাইনাস, ভিতরে মাইনাস থাকলে বাইরে প্লাস। তাহলে এ প্লাস বির মান দেওয়া আছে কত twelve, twelve square minus two into সাতাইশ, একশো চুয়াল্লিশ মাইনাস সাতাইশ দুগুণে কত চুয়ান্ন। তাহলে একশো চুয়াল্লিশ থেকে চুয়ান্ন গেলে থাকে কত নব্বই। তো এটাই হচ্ছে আনসার। নয়, A plus B equal to thirteen, A minus B equal to three, তাহলে two square plus B square আর এ বির মান বের করো। তাহলে two square plus two B square সমান হচ্ছে two into A square plus B square. এই যে দেখেন টু কমন নিছি, হ্যাঁ, তাহলে টু স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা সূত্র আছে, two square plus B square সূত্রটা হচ্ছে কি A plus B, A plus B তার whole square plus A minus B তার whole square, A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার। এটা হচ্ছে এই যে two square plus B square সূত্র। তাহলে এটার মান কত থার্টিন স্কোয়ার প্লাস এটার মান কত থ্রি স্কোয়ার, তাহলে তেরো তেরো কত একশো উনসত্তর, আর তিন তিরিকে নয়, তাহলে কত হয় ওয়ান সেভেন্টি এইট। ওকে, আচ্ছা, তাহলে এখন এ বির মান, আচ্ছা এ বি, এ বির একটা ফোর এ বি সূত্র আছে, একটা এ বি সূত্র আছে। ফোর এ বি সূত্রটা, এ বি সূত্রটা হচ্ছে A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। হ্যাঁ, আর ফোর এ বি সূত্রটা হচ্ছে এই যে নিচে যে দুই দুগুণে চার, চারটা এখানে আসে ফোর এ বি, তখন শুধু থাকে A plus B whole square minus A minus B whole square. আচ্ছা, তাহলে এ বি সূত্রটা হচ্ছে এটা, তাহলে মান বসাই দিই thirteen by two whole square minus three by two তার হোল স্কোয়ার। তাহলে বর্গ করলে একশো উনসত্তর, নিচে চার, উপরে বর্গ করলে নয়, নিচে চার। তাহলে এখান থেকে যদি লসাগু করি ফোর, তাহলে one sixty nine minus nine equal to হচ্ছে কত একশো ষাট। তাহলে চার দ্বারা একশো ষাটকে ভাগ করলে কত থাকে ফোরটি। ঠিক আছে, এই চল্লিশ হচ্ছে আনসার।
দশ, A plus B equal to root seven এবং A minus B equal to root five হলে প্রমাণ করুন যে eight A B into A square plus B square equal to twenty four. আচ্ছা, তাহলে লেফট হ্যান্ড সাইড যেহেতু প্রমাণ চাইছে, তাহলে লেফট হ্যান্ড সাইড কত? Eight A B A square plus B square. তাহলে এই টাইপের তো কোনো সূত্র নেই, আমি যদি এই টাইপের একটু ভাঙাই, আমি যদি লিখি four A B into two A square plus B square, তাহলে দেখেন চার দুগুণে আট, এইট এ বি, আর এটা তো ঠিক থেকে গেলো। এখন দেখেন আমাদের দুটো সূত্র আছে, ফোর এ বির সূত্র আছে, two A square plus B square সূত্র আছে। আগের অঙ্কটাই কিন্তু two A square plus B square সূত্র ছিল। আর ফোর এ বি সূত্রটা, ফোর এ বি সূত্রটা হচ্ছে A plus B by A plus B whole square, A plus B তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা হচ্ছে ফোর এ বি সূত্র। আর এর ঠিক বিপরীত সূত্রটা হচ্ছে two A square plus B square, just মাঝখানে প্লাস, সেম সূত্র কি A plus B plus A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে। এই যে দেখেন A plus B whole square plus, আর এটা হচ্ছে এ প্লাস বি মাইনাস। এই দেখেন A square plus B square সূত্রটা থেকে এটা বাদ দিবেন, দেখবেন যে ফোর এ বি থাকবে, এটা জুড়ে যোগ করে দিবেন, দেখবেন যে এটা হবে। ওকে, তাহলে এখন যেহেতু আমি সূত্র পেয়ে গেছি, মান বসাই দিলেই হয়ে যাবে আমার। তাহলে এ প্লাস বির মান কত? রুট সেভেন স্কোয়ার মাইনাস এটার মান হচ্ছে root five square, root seven square plus হচ্ছে রুট ফাইভ স্কোয়ার। তাহলে রুট সেভেন স্কোয়ার মানে কত? একটা সেভেন, রুট রুটের স্কোয়ারে কাটাকাটি চলে যায়, হ্যাঁ, তাহলে দুইটা রুটে মিলে একটা পূর্ণাঙ্গ সংখ্যা হয়। তাহলে রুট স্কোয়ার মানে শুধু seven minus five, seven plus five, তাহলে সেভেন মাইনাস ফাইভ হচ্ছে টু, আর সেভেন প্লাস ফাইভ হচ্ছে টুয়েলভ, তাহলে বারো দুগুণে চব্বিশ। এই যে প্রমাণ করুন যে চব্বিশ, তার মানে হচ্ছে রাইট হ্যান্ড সাইড, যেহেতু প্রমাণিত বলছে প্রুভড। ওকে, আচ্ছা, প্রমাণ করুন যে A plus B to the power four minus A minus B to the power four equal to হচ্ছে কি eight A B square plus B square. এই যে এই অঙ্কটাই, এই যে eight A B square plus B square, এই যে এখান থেকে প্রমাণ করতে হবে। তাহলে করলাম, সমস্যা নাই। তাহলে চলুন left hand side equal to কি আছে, A plus B to the power four minus A minus B to the power four. তো এটাকে আমি লিখতে পারি এ প্লাস বি স্কোয়ার তার উপর হচ্ছে স্কোয়ার। এটাকে কি লিখতে পারি আমি A plus B to the A plus B whole square square minus A minus B square square, দুই দুগুণে চার, ঠিক আছে। এটাকে আমি এভাবে লিখতে পারি। তাহলে দেখেন ভিতরটা যদি সম্পূর্ণটাকে যদি আমি এ ধরি, তাহলে A square minus B square, হ্যাঁ, এই যে ভিতর সম্পূর্ণটাকে বি, এটা সম্পূর্ণটাকে এ ধরলাম, তাহলে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি এ প্লাস B A minus B, বুঝতে পারছি? এখানে ভিতরে এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে সম্পূর্ণ হচ্ছে এ, আর এটা যদি বি ধরি তাহলে এ স্কোয়ার, এই যে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি এ, এই যে দেখেন ভিতরে সবটাকে ধরছিলাম এ, তাহলে এই যে এ প্লাস এই সবটা হচ্ছে B, A plus B into A minus B. আচ্ছা তাহলে A plus B minus B, দেখেন এই যে দেখেন A plus B whole square minus A minus B whole square, A plus B whole square plus A minus B whole square, এই যে A plus B whole square plus A minus B whole square, তাহলে এটা হচ্ছে কিসের সূত্র? এটা হচ্ছে two A square plus B স্কোয়ারের সূত্র। এই সম্পূর্ণটা হচ্ছে কি টু এ স্কোয়ার বি সূত্র, আর মাইনাসেরটা হচ্ছে কি, এই যে দেখেন মাইনাসেরটা কি ফোর এ বি সূত্র, তাহলে ইন্টু হচ্ছে ফোর এ বি। তাহলে জাস্ট আমি এটাকে গুণ করে দেবো four A B R two eight A B A square plus B square equal to হচ্ছে আর এইচ এস, যেহেতু প্রমাণিত বলছে প্রুভড। ওকে।